তিনি আরও বলিলেন, অদ্য হইতে সপ্তদশ দিবসে ইহার দক্ষিণ দিকস্থ সুগন্ধা নদীর মোহনায় সমুদ্রের মধ্যে একটি প্রকাণ্ড দ্বীপের ন্যায় চর পড়িবে, পরে তাহা মানুষের বাস উপযোগী হইবে। তুমি তথায় গিয়া একটি রাজ্য স্থাপন করো। তোমার নামানুসারে উক্ত রাজ্যের নাম চন্দ্রদ্বীপ হইবে। যেই স্থানে চর পড়িবে তাহার উত্তরাংশকে সুগন্ধা নাম দিও। তুমি উহার উত্তর পারে ডুব দিলে কাত্যায়নী ও মদন গোপাল মূর্তি প্রাপ্ত হইবে। ওই মূর্তিদ্বয় তোমার রাজধানীতে স্থাপন করিবে। চন্দ্রশেখর উপাস্য দেবীর আদেশ মোতাবেক আত্মহত্যার সংকল্প ত্যাগ করিয়া নিজ গৃহে ফিরিয়া আসিলেন। মাতার নিকট সমস্ত ঘটনা বর্ণনা করিলেন। চন্দ্রশেখরকে ফিরিয়া পাইয়া বিষাদের রাজ্যে আনন্দের বন্যা বহিয়া গেল। সপ্তম দিবসে ভাবী পত্নীর নাম পরিবর্তন করিয়া বিবাহ কার্য সম্পূর্ণ হইল। উপাস্য দেবীর নির্দেশ অনুযায়ী সপ্তম দিবসে সুগন্ধা নদীর নির্দিষ্ট স্থানে গিয়া প্রথম ডুবে কাত্যায়নী ও দ্বিতীয় ডুবে মদন গোপালের মূর্তি প্রাপ্ত হইলেন। কেহ কেহ বলেন, তৃতীয় ডুব দিলে লক্ষ্মী মূর্তি পাওয়া যাইত এবং রাজ্য চিরস্থায়ী হইত। চন্দ্রশেখর আর ডুব দিলেন না। অতঃপর চন্দ্রশেখর মূর্তিদ্বয় এবং নিজ পত্নী, আত্মীয় স্বজন ও শিষ্য সামন্ত সহ দক্ষিণ দিকে গমন করিলেন। কিছুদূর অগ্রসর হইলে দেবীর কথিত বিশাল দ্বীপ আকৃতির চর তাহার চোখে পড়িল। এরপর নিজ আবাসভূমি বিক্রমপুর হইতে বহু লোকজন আনিয়া নতুন রাজধানী স্থাপন করিলেন। নতুন রাজ্যের নাম হইল চন্দ্রশেখরের নাম অনুযায়ী চন্দ্রদ্বীপ। রাজধানী হইল কচুয়ায়, বর্তমান বাউফল। সমুদ্র উপকূলে প্রাকৃতিক দুর্যোগ এবং পর্তুগিজ ও মগ জলদস্যুদের ঘন ঘন হামলার কারণে পরবর্তী সময় আঠারোশো চুয়ান্ন সালে এ স্থান থেকে বরিশালের মাধবপাশায় স্থানান্তরিত করা হয়। কিংবদন্তি সবসময় সত্য হয় না, কারণ কিংবদন্তির মূলে থাকে কাল্পনিক কাহিনী। তবে অনেক সময় যথাযথ উৎসের অভাবজনিত কারণে কিংবদন্তির উপর আশ্রয় গ্রহণ করে কিছু সত্য উদ্ঘাটন করা সম্ভব হয়। চন্দ্রদ্বীপের নামকরণ, উৎপত্তি, অবস্থান এবং লোকবসতির সাথে উক্ত কিংবদন্তির যে মিলগুলো রয়েছে তা থেকে কিছু সত্য উদ্ঘাটন করা সম্ভব। চন্দ্রদ্বীপের দক্ষিণাঞ্চলে অবস্থিত কুয়াকাটা সহ সমুদ্র তীরবর্তী অন্যান্য উপজেলার বিস্তীর্ণ সমতল অঞ্চল যে আটশো বছর পূর্বে সমুদ্র থেকে জেগে ওঠে ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপের সমষ্টি ছিল, এই ব্যাপারে ঐতিহাসিকরা একমত পোষণ করেছেন। তাই বলা যায়, এই অঞ্চলের উৎপত্তি সম্পর্কে যে কিংবদন্তি প্রচলিত রয়েছে তা নিছক কল্পকাহিনী নয়, ভৌগোলিক তথ্য দ্বারাও প্রমাণিত। কিংবদন্তির রাজা চন্দ্রশেখরের নাম অনুযায়ী এই দ্বীপপুঞ্জের নামকরণ করা হয়েছিল চন্দ্রদ্বীপ। চন্দ্রশেখর তথায় রাজ্য প্রতিষ্ঠা করলেন, কিন্তু তিনি বেশি দিন রাজ্য পরিচালনা করেননি। তিনি ছিলেন সংসার বৈরাগী ব্রহ্মচারী। রাজ্য শাসনভার ভালো লাগেনি, সুতরাং তিনি প্রিয় শিষ্য দনুজ মর্দন দেবের অনুকূলে রাজ্যের শাসনভার ছেড়ে দিয়ে হিমালয় মহাপ্রস্থান করেন। ঐতিহাসিকরা তাই চন্দ্রদ্বীপ রাজ্যের আদিরাজা হিসাবে দনুজাবর্ধন দেবের নাম উল্লেখ করেছেন। ঐতিহাসিকরা তার রাজ্যভার গ্রহণের সময় উল্লেখ করেছেন এগারোশো নিরানব্বই সাল এবং রাজ্যসীমার কথা উল্লেখ করেছেন দিনাজপুর পর্যন্ত। পনেরোশো নিরানব্বই সালে মোগল সম্রাট আকবরের রাজ সমন্ত রাজস্ব মন্ত্রী টোডারমল রাজস্ব জরিপের জন্য কানুনগো জিন্না খানকে চন্দ্রদ্বীপে প্রেরণ করেন। জিন্না খান চন্দ্রদ্বীপের অরণ্য অঞ্চলকে চন্দ্রদ্বীপ থেকে পৃথক করে বাহু বাজুহা বা সংরক্ষিত অঞ্চল হিসাবে চিহ্নিত করেন। এ সময় কুয়াকাটা তথা সমুদ্র কূলবর্তী গোটা দক্ষিণাঞ্চল সংরক্ষিত অঞ্চল হিসাবে চিহ্নিত হয়। ঐতিহাসিক আবুল ফজল তার আইন ই আকবরী গ্রন্থে বাকলা পরগনা আর চন্দ্রদ্বীপ একই স্থান বলে উল্লেখ করেছেন। চন্দ্রদ্বীপ বা বাকলা অঞ্চল ত্রয়োদশ শতকে বঙ্গের অন্তর্ভুক্ত ছিল। চন্দ্রদ্বীপের রাজধানী ছিল বাকলা। নবাব আলীবর্দী খানের সময় সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপ্পান্ন সাল আগা বাকের খানকে বাকলার ফৌজদার নিয়োগ করা হলে তিনি নিজ নামকে স্মরণ করে রাখার জন্য বাকলার নামকরণ করেন বাকেরগঞ্জ। আঠারো শতকের শেষ দিকে ইংরেজরা বাকেরগঞ্জকে জেলায় রূপান্তর করেন। আঠারোশো উনষাট সালে আমতলী, বরগুনা ও কলাপাড়াকে কলাপাড়ার অংশ কুয়াকাটা নিয়ে গুলিশাখালী থানা প্রতিষ্ঠা করা হয়েছিল। আঠারোশো পঁচাত্তর সালে উইলিয়াম হান্টার এর বর্ণনা থেকে জানা যায় যে বাকেরগঞ্জ জেলা পাঁচটি মহকুমায় বিভক্ত ছিল। মহকুমাগুলো হলো বাকেরগঞ্জ সদর, দক্ষিণ।